আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সে ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। এই হাটটি শুধুমাত্র সপ্তাহে একদিন বসে, সেটা হচ্ছে রবিবার, সকাল আটটার থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর দুইটা পর্যন্ত। তো যারা নাটোর তেবারিয়া হাটে আসতে ইচ্ছুক তারা অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন। আমার ক্যামেরার সামনে যে যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন, এই যে আনকমন যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো ইন টোটাল বাচ্চা হচ্ছে আমাদের এই যে সাব্বির ভাইয়ের। তো যারা বাচ্চা অনলাইনে যারা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। এই যে বাচ্চাগুলা ওর কাছে এর সুপার ডুপার মোটামুটি হাই কোয়ালিটির হাই গ্রেডের কিছু বাচ্চা আছে, খাসি পাঠি পাঠা সব মিলে আছে। মোটামুটি পঁচিশ পিসের মতো ওনারা হাতে আছে, এই বাচ্চাগুলা পঁচিশ পিসের মতো ওনার হাতে আছে। তো আপনারা চাইলে সাব্বির ভাইয়ের সাথে কথাবার্তা বলে অনলাইনে বাচ্চা কিনতে পারবেন। এই হাটে হাই কোয়ালিটির বাচ্চা যারা কালেকশন করে, প্রথম স্তরের কালেকশন হিসেবে সাব্বির ভাই প্রথম কাতারে ধরা দেয়। এই যে বাচ্চাগুলোর চিত্রগুলো আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে সাব্বির ভাই কী বাচ্চাগুলা মানে কালেকশন করে। এই যে বাচ্চাগুলোর খালি চিত্রগুলো দেখেন, কি বাচ্চাগুলো কালেকশন করে দেখেন। এই যে, তো অবশ্যই আপনারা সাব্বির ভাইয়ের সাথে কথাবার্তা বলে বাচ্চা কিনতে পারবেন। আর আমি আমন্ত্রণ করব অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আপনারা আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কিনবেন। ভাই এভারেজ যেগুলো বাচ্চা আছে, সাব্বির ভাই কয় পিস বাচ্চা আছে?
আছে আমার কাছে এখন মোটামুটি পঁচিশ পিস।
পঁচিশ পিস বাচ্চা আছে। এভারেজ বাচ্চার দাম কেমন হতে পারে?
এখানে আপনি সর্বনিম্ন মনে করেন আছে আপনার চোদ্দ হাজার, আর সর্বোচ্চ আছে তেইশ হাজার।
হ্যাঁ, এই যে বাচ্চাগুলো পনেরো ষোলো সতেরো আছে। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলা ইন টোটাল বাচ্চা কিন্তু আমাদের সাব্বির ভাইয়ের। এখানে ওনার কাছে পঁচিশ পিস বাচ্চা, এই যে রেডি বাচ্চা পঁচিশ পিস। উনি বাজারেও বিক্রি করে এবং অনলাইনেও বিক্রি করে। তো যারা বাচ্চা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, করে বাচ্চা কেনার চেষ্টা করবেন। তো আমি ভিডিওটা বেশি লং করব না। আর দাম দরের বিষয়ে তো ওনার সাথে আপনারা আলাপ আলোচনা করে দেবেন। ইতি মানে ইতিপূর্বে যে ভিডিওটা করছি ওই ভিডিওতে ওনার দাম দর সম্পর্কে জানানো আছে। তো এই ভিডিওতে আমি দাম দর সম্পর্কে জানাবো না, শুধু জাস্ট আমি সাব্বির ভাই পরিচয় দিয়ে তার বাচ্চাগুলো দেখা দিলাম। আপনারা কথাবার্তা বলে নেবেন। আসসালামু আলাইকুম।